আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশে থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও। তো যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তা আমি আজকে যেখানটা আছি, প্রথমে এই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া। তো রাজাপাড়া চৌমুহনী দিয়ে যে পোস্ট অফিস রোডটা আসছে এবং মুক্তিযোদ্ধা গেট এটাও বলে অনেকেই। মূলত আমরা এই এই রাস্তাটা দিয়ে একটু ভিতরে আসছি, ভিতরে যে গার্মেন্টস রোডও বলে, গার্মেন্টস আছে দেখতে পাচ্ছেন। আমি গার্মেন্টসটা দেখাচ্ছি, এই হলো গার্মেন্টস। তো এটার আশেপাশে কিন্তু এই যে বাড়িঘর হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং যেহেতু গার্মেন্টস আছে এখানে পাশাপাশি আবার ইপিজেডের কাছে, ইপিজেড থেকেও কাছে, যেহেতু এখানে কিন্তু ভাড়া চলে এবং ভাড়া চলবে। তো অনেক জায়গায় কিন্তু এখানে দেখেন বিক্রি হয়ে গেছে, মানুষ কিনে কিনে প্লট করে রেখে দিছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে চার শতকের একটা প্লট আছে, আর মেন রোড থেকে বেশি একটা দূরে নয়, দেখতে পাচ্ছেন। মেন রোড থেকে এত এবারে দুইশো ফিট হবে। এই যে বিদ্যুতের খুঁটি দেখাচ্ছি আমি, এই বিদ্যুতের খুঁটি। আর আমি যেখানটায় আছি মূলত এই প্লটটাই চার শতকের একটা প্লট, সুন্দর প্লট আছে, স্কোয়ার প্লট, সাইজ সুন্দর আছে। এবং রাস্তা দেখেন সরাসরি কিন্তু উত্তর দিকে চলে যাচ্ছে, আমি উত্তরমুখী হয়ে আছি।
তো এখানে যারা আবার রাস্তা ছাড়া চেয়েছেন, আপাতত রাস্তা নেই, কমপ্লিট হয়নি এখনও, রাস্তা যাচ্ছে এরকমও জায়গা আছে, পরবর্তী ভিডিওটা থাকবে। তবে এই চার শতকের জন্য যদি কেউ আগ্রহী হন, এই যে সুন্দর দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ফিটের মতো মুখপাত হবে, জায়গার সাইজ সুন্দর আছে, স্কোয়ারের মতো আছে। আর রাস্তা থেকেও তেমন একটা বেশি দূরে নয়। আর পাশেই দেখতে পাচ্ছেন বাড়ি আছে। আর এই এই পাশে যেটা বাড়ি দেখতে পাচ্ছেন আমার সহযোগী আবুল ভাই, আবুল ভাইয়ের আবার বোনের বাড়ি তো পাশেই আছে। তো আসলে ইচ্ছে করলে আর কি এখন বা ইচ্ছে করলে এখনই বাড়ি করতে পারবেন, বসবাস করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দেব। আর মোজা কিন্তু রাজাপাড়ায় পড়ে গেছে, গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা তেইশ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।